হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা জায়গাতে নিয়ে আসছি তোমাদেরকে। এটা হচ্ছে Albert Ekka eco park. Heritage পার্কে গিয়েছিলাম, তো ওখানে মানে ভিডিও করার মতো কিছু নাই, বন জঙ্গল, কাপলগুলো ঘোরাঘুরি করতেছে, তো যে কারণে আর ভিডিও করি নাই। তো এখানে এসে এখানেও ওই সেম একই অবস্থা। আসছি, মানে কি বলবো, পার্কগুলোতে তো দখল করে নেয় কাপলগুলা, তো আমাদের মতো সিঙ্গেল যারা ঘুরতে আসে একা একা, তাদের আসলে এখানে কোনো জায়গা হয় না। তো তারপরেও একটু ঘুরে চলে যাব। I think time waste করার কোনো দরকার নাই। আজকে অনেক ঘোরাঘুরি করছি, Agartala স্টেশনে গিয়েছি, রাজবাড়িতে গিয়েছি, হেরিটেজ পার্কে গিয়েছি, আলবার্ট ইকো পার্কে আসছি। তো এখন আর ঘোরাঘুরি করার প্ল্যান নাই, চলে যাব হোটেলে, চলে যাব, ফ্রেশ হবো, গোসল করবো, খাওয়া দাওয়া করবো, দেন হয়তো বা সন্ধ্যার পরে আবার একটু বের হইতে পারি। এই তো অবস্থা। এই হচ্ছে উপরের ভিউ। শেষ। ও মাই গড, এইদিকে শেষ প্রান্ত চলে আসছে। মানে এত দূর কষ্ট করে কই আসলাম বুঝলাম না। এটা হচ্ছে নিচের অংশ, উপর থেকে আপনাদেরকে দেখিয়েছি, উপরে ওঠার সময় দেখিয়েছি, হচ্ছে নিচের অংশ।